শাকিল ভাই কি করতেছেন?
ভাই আজকে জাপান থেকে অরিজিনাল জাপানিজ ইনভার্টার চুলা নিয়ে আসলাম। বাংলাদেশে সবাই শুধু বলে original original Japanese inverter, Japanese চুলা, এনার্জি সেভিং, এই সেই বুংবাং কত কথা বলে ভাইয়া।
হুম, অনেক কিছুই বলে।
আজকে অরিজিনাল চুলা কিভাবে বুঝবেন, চিনবেন, কিভাবে দেখে কিনবেন তা আমরা আজকে বুঝাই দিব।
আচ্ছা, কি কি রান্না হচ্ছে?
বাংলাদেশের সর্বপ্রথম যে ইনভার্টার কোম্পানি বের করছে এটা হলো এই Prestige company, Prestige inverter চুলা, প্রেস্টিজ ইনভার্টার চুলা যেটা eighty five percent energy saving, পনেরোশো ওয়াট অরিজিনাল চুলা, মডেল নাম্বার থাকবে ইসি পাঁচশো তেরো।
Prestige. আচ্ছা, রাইট।
একমাত্র বাংলাদেশে অরিজিনাল ইনভার্টার চুলা হলো এটা। ভাই সারা জীবন দেখাইছে যে বুংবাং সিংসাং কোম্পানির, যেটা হলো সিলভারের একটা কয়েল, রাইস কুকারের কয়েল বহায় বলে robot cooker, Japanese cooker, energy saving, এই সেভিং সেই সেভিং, কত সেভিং, ঘোড়ার ডিম ভাই, আস্ত একটা ঘোড়ার ডিম এগুলা।
আচ্ছা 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 আচ্ছা, ওইসব দিন শেষ।
কারেন্ট বিল এক হাজার টাকা করে গুনতে হবে মাসে, আর অরিজিনাল ইনভার্টার দুইশো চল্লিশ টাকা অনলি, মাত্র দুইশো চল্লিশ টাকা, যদি এক টাকা বেশি আসে রিটার্ন।
আচ্ছা, দুইশো চল্লিশ টাকা সারা মাস রান্না হবে। মানে এরকম তরকারি রান্না করলো দুইশো চল্লিশ টাকা, এরকম ভাত রান্না করলো, দেখি ভাতটা দেখি, ভাত রান্না করলো দুইশো চল্লিশ টাকা।
হ্যাঁ ভাই এই যে দেখেন আমরা এক মাসে, শুধু এক মাসে তাও কি এক আইটেম না ভাই, দিনে তিন, দেখেন ভাতটা দেখেন জর্জরা ভাত হয়ে গেল আমাদের এখানে, দেখছেন দশ মিনিটে ভাত, দশ মিনিটে গরুর মাংস, পাঁচ মিনিটে আমরা ভাজি টাজি যাই খাই আল্লাহ দুনিয়াতে।
দেখেন দেখেন কত সুন্দর ঝরঝরা ভাত একদম, মানে মার গলা ছাড়া ভাত আর কি।
এই দেখেন আমরা মাছ ভাজি করতেছি এবং এখানে রাখছি আপনাদের জন্য করার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন হ্যাঁ এই দেখেন মাছটা ভাজি করতে দেখে আপনি দেখেন হ্যাঁ।
এই যে দেখেন কত সুন্দর, দেখেন চুলার মতো করে রান্না হবে,
তারপরে পাশাপাশি আমরা বেগুন ভাজি করে দেখাবো। দশ মিনিটে আল্লাহ দুনিয়াতে যত রকম খাবার আছে আমরা সব করতে পারবো এটার মাঝখানে, ঠিক আছে?
সব রান্না হয়ে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন
আমরা মাছ ভাজি করবো, বেগুন ভাজি করবো, যা করতে চাই সব করতে পারবো একটার ভিতরে, ঠিক আছে?
সব কিছু করা যাবে। আচ্ছা ঠিক আছে।
আসলে অনেক কাজ করা যায় অরিজিনাল চুলা।
হুম হুম,
অরিজিনাল চুলা এক নাম্বারটা কিভাবে বুঝবেন, ওই দুই নাম্বারটা দেখাইছি।
আচ্ছা,
আর অরিজিনালের চুলা যেটা,
মানে আমরা হচ্ছে মোট কথা এটা দিয়ে তরকারি আইটেম রান্না করতে পারবো, ভাজাভাজি আইটেম রান্না করতে পারবো, চাইলে ভাত, বিরিয়ানি, খিচুড়ি এগুলো, পোলাও এগুলো কিন্তু আপনারা রান্না করতে পারেন।
তাহলে
মানে আমাদের দৈনন্দিন জীবনে যা লাগে সব করতে পারবো।
হ্যাঁ ভাই অরিজিনাল চুলাটা কিভাবে থাক বুঝবেন জানেন?
হ্যাঁ হ্যাঁ
অরিজিনাল চুলা ইনভার্টারটা আপনাদেরকে দেখাই দিচ্ছি, দেখেন আপনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ অরিজিনাল চুলার ইনভার্টার যেটা, এটার মধ্যে দেখেন আমি যা শুধু দেখেন অরিজিনাল ইনভার্টার যেখানে, এটাই দেখাই আপনাকে।
হুম হুম,
অরিজিনাল ইনভার্টার চুলা হলো এই যে এটা, এই যে মাঝখানে একটা ইনভার্টার পার্টস আছে।
এই যে এটা।
আর আগেরগুলো কি দেখাইছি দেখো, এখানে দেখেন একটা সিলভারের কয়েল, কিচ্ছু পার্টস আছে, ইনভার্টার কোনো পার্টস লাগানো আছে।
আচ্ছা আচ্ছা, আগের গুলোতে কিছুই তো ছিল না, কয়েল না না।
বাংলাদেশে একমাত্র জাপানিজ প্রেস্টিজ কোম্পানি বের করছে যে অরিজিনাল ইনভার্টার হলো এটা। এটা এটা যেটা কারেন্ট বিল সারাদিনে তিন বেলা রান্না, প্রতিদিন তিন ঘন্টা করে ব্যবহার করবো, মাসে মাত্র আসে প্রতিদিন তিন ঘন্টা করবো, এক মাসে খরচ আসবে দুইশো চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইশো চল্লিশ টাকা।
আর এটা চুলার মতো সিস্টেম কিন্তু, এটা হলো low power, full, medium, high সব ধরনের।
আচ্ছা, বাড়িয়ে কমে রান্না বান্না করতে পারবে। আচ্ছা, আবার ওয়ার্মের সিস্টেমও আছে খাবার গরম টরম রাখার জন্য।
একটা চুলা কিনবো, জি দেখেন একটা চুলা কিনবো, তিনটা পাতিল পাবো, দুইটা ডাকনা পাবো, দুইটা ডাকনা থাকবে।
আচ্ছা, তিনটা পাতিল দুইটা ঢাকনা।
এই যে এরকম, এই যে এখানে দেখেন সেটআপটা আছে, এরকম তিনটা পাতিল পাবো, দুইটা ডাকনা, দুইটা চামিচ, এই যে চামিচ দুইটা ভিতরে দেওয়া আছে, তিনটা পাতিল দুইটা ডাকনা, আর এই একটা নিচের একটা চুলা পাবো, যেটা হলো জাপানিজ প্রেস্টিজ কোম্পানি, যেটা হলো পাঁচ বছর ওয়ারেন্টি সার্ভিসিং।
হুম, আচ্ছা আচ্ছা, চামচ দুইটা দেওয়া আছে ভিতরে। হুম, চুলা পাবো।
আচ্ছা আচ্ছা,
দুই বছরের কয়েলের রিপ্লেস গ্যারান্টি, কয়েল কাটবে নতুন কয়েল দিয়ে দিব।
চমৎকার একটি চুলা আসছে।
আরেকটা কথা বারবার কিসের জন্য বলতেছি, অরিজিনাল চুলা দুইশো আড়াইশোর মধ্যে কারেন্ট বিল, যদি এক টাকা বেশি আসে ফেরত দিয়ে টাকা নেবেন।
ওকে
দুই বছর রিপ্লেস, কয়েলে কয়েল কাটবে নতুন কয়েল দিব, পাঁচ বছর ফ্রি সার্ভিস পাবেন।
ওকে, চমৎকার।
দেড় কেজি চাউলে ভাত, যেখানে আমরা দেড় কেজি চাউলে ভাত রান্না করছি ভাই,
আচ্ছা, আমরা যদি ভোরে রান্না করি কতটুকু রান্না করতে পারবো?
মাংস করলে চার কেজি ভুনা, ভাত রান্না করলে করবো আমরা হলো দেড় কেজি চাউলের ভাত, শাক সবজি মাছ টাছ ভাজি করলে দশ বারো পিস মাছ টাছ ভাজি করতে পারবো, ঠিক আছে?
চার কেজি। আর এরকম ভাত রান্না করলে কতটুকু? দেড় কেজি চাউলের ভাত রান্না করবো। আচ্ছা দেখেন দশ থেকে বারো পিস মাছ সুন্দরভাবে ভাজি হয়ে যাবে।
দশ টাকা। এটা কিন্তু আমরা চুলার মতো কমানো বাড়ানো সিস্টেম আছে, যেমনি আল্লাহ দুনিয়াতে যেমনি নর্মালি চুলায় বাসা বাড়িতে রান্না করি সেভাবে করতে পারবো এটা, ঠিক আছে?
হুম হুম, সেভাবে করতে পারবেন দেখেন।
আসলে কি ভাই, এটা কিন্তু একটা অরিজিনাল ইনভার্টার চুলা, যেটা হলো আপনার জাপানিজ, বাংলাদেশে একমাত্র এটাই বের করছে।
ওকে,
দাম ছিল আগে সাত হাজার টাকা।
আচ্ছা সাত হাজার টাকা
আমরা কোম্পানি এখন একটা অফার দিছে, প্রতিটা বছর একটা সময় একটা অফার দেয়। এই অফারটা থাকে দুই মাসের, এই অফারটা থাকবে দুই মাসের জন্য।
দুই মাসের জন্য।
এই অফারটা দুই মাসের মধ্যে যারা নিবে, ভিডিও ছাড়ার পরে দুই মাস পর্যন্ত এই অফারটা থাকবে।
হুম হুম হুম
এই যে অরিজিনাল বক্স হবে, এটা আমি একটু কাছে এনে দেখাই।
আচ্ছা, অরিজিনাল বক্সটা একটু কাছ থেকে দেখায় দর্শক বন্ধুদের।
এই inverter Prestige company, Osaka Japan technology, চায়নার তৈরি, পনেরোশো ওয়াট, মডেল নাম্বার ইসি পাঁচশো তিন।
Original. হুম আচ্ছা, eighty five percent energy saving.
এই মডেলটা হলো ইনভার্টারের model, electric cooker, multicooker, new option, নতুন I model এটা ইনভার্টার যেটা।
আচ্ছা আচ্ছা, new product নতুন আসছে আর কি,
তো এটা হলো অরিজিনাল একটা প্রোডাক্ট, ফাস্ট কুকিং, খুব দ্রুত রান্না করতে পারবেন।
ফাস্ট কুকিং এর জন্য। আচ্ছা আচ্ছা, জাপান টেকনোলজি, এই যে লেখাই আছে, শাকিল ভাইয়ের মুখের কথা না, এখানে লেখাই আছে।
সব জাপানিজ টেকনোলজি, প্রোডাক্ট টেকনোলজি জাপান চায়নার তৈরি হয়। কোম্পানি গ্যারান্টি দিতেছে কয়েলে দুই বছর রিপ্লেস, কয়েল কাটবো নতুন কয়েল দিব, পাঁচ বছরের সার্ভিসিং ওয়ারেন্টি ঠিক করে দিব, এক দেড়শো টাকা দিতে হবে।
আচ্ছা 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 আচ্ছা
আর আমাদের কাছে যারা এটা নেবেন একদম অফার থাকবে, অফারের দাম এমনি হলে আপনি সাত হাজার টাকা, কারণ ইনভার্টার ইনভার্টার ছাড়াটা আমরা বিক্রি করছি সাড়ে পাঁচ হাজার, পাঁচ হাজার।
আচ্ছা আচ্ছা
আমাদের ভিডিও আছে মিনিমাম তিরিশটা ভিডিও আছে এই বিডি ফ্যান্টাসি লাইনে, ইউটিউবে ঢুকলেই পাবেন, শাকিল কুকারি বললেই পাবেন ভিডিও।
আচ্ছা, অবশ্যই। জি জি,
তো আমাদের কাছ থেকে যারা নিবে এটা, তাদের জন্য মাত্র এটা অফারের দাম দিচ্ছি আমরা।
কত পড়বে?
ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি পাবেন, ঢাকার বাইরে আমরা দিতে পারবো, বলে দিচ্ছি নিয়মগুলো বলে দিব।
আচ্ছা,
এটা মাত্র দাম থাকবে আমাদের কাছ থেকে অফারের দাম অনলি মাত্র যারা নেবেন তাদের জন্য
মানে এটাকে বলতে পারি আমরা অরিজিনাল জাপানিজ চুলা, ইনভার্টার চুলা।
জাপানিজ ইনভার্টার চুলা, যেটা ইনভার্টার রোবট কারি কুকারে বলেন একে, একদম অফার থাকবে মাত্র চার হাজার আটশো,
আচ্ছা আচ্ছা, তাহলে প্রাইস কত বললেন? চার হাজার আটশো টাকা। ওকে, তিনটা হাঁড়ি থাকবে, দুইটা ঢাকনা থাকবে।
একদম চার হাজার আটশো টাকা অনলি মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করবেন, দুইশো টাকা অ্যাডভান্স করবেন।
আচ্ছা
যেখানে চারটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখে প্রয়োজনে অর্ডার করবেন।
আচ্ছা, এই চারটা নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে।
আমাদেরকে প্রয়োজন এক মিনিটের জন্য দয়া করে বারবার বলি, ভিডিও কল দিয়ে দেখে তারপরে অর্ডার করবেন। দোকান আছে কিনা, দোকানদার কিনা দেখে অর্ডার করবেন। আমাদের তিনটা দোকান আছে, চাইলে দোকান দেখে আইসা কিনতে পারেন। দোকানগুলো বলে দিচ্ছি, দোকানের নাম হলো শাকিল কুকারিস, তিনোটা দোকানের নাম শাকিল কুকারিস।
হুম, শাকিল কুকারিস।
দোকান নাম্বার একটা চুয়ান্ন, একটা হলো একশো তেত্রিশ, এই একটা বিকাশ, এটা একটা বিকাশ, এটা একটা বিকাশ।
হুম, চুয়ান্ন, একটা একশো তেত্রিশ। হুম
চারোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ, এটা আমার পার্সোনাল নাম্বার।
হুম হুম হুম।
তো আপনি এই চারোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখে তারপর অর্ডার করতে পারেন। দাম একদম এক রেট, কোনো দামাদামির সুযোগ নাই, একদম গাড়ি ভাড়া ফ্রি থাকবে যারা ঢাকার বাইরে নেবেন।
আচ্ছা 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 আচ্ছা
ক্যাশ অন ডেলিভারি শুধু ঢাকা সিটির ভিতরে, ঢাকা মধ্যে নেন, ঢাকার বাইরে নেন, যেখানেই নেন আপনার গাড়ি ভাড়া একদম ফ্রি।
আচ্ছা, তার মানে হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা,
না, দাম হলো চার হাজার আটশো, অফারের দাম হলো চার হাজার আটশো, অফার শেষ হবে দুই মাস পরে সাত হাজার, এবং সাথে একটা চামিচ থাকবে ফ্রি।
চার হাজার আটশো টাকা মাত্র। ও আচ্ছা আচ্ছা, দুই মাসের জন্য চার হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন।
সাড়ে পাঁচ লিটার ক্যাপাসিটি, এরকম তিনটা পাতিল থাকবে, দুইটা ঢাকনা থাকবে, এক এরকম একটা তরকারি চামিচ, একটা খুন্তি সিলিকনের চামিচ।
হুম হুম, দুইটা ঢাকনা থাকবে, খুন্তি দেওয়া হবে। ওকে,
চামিচটা যেটা থাকবে এটা হলো সিলিকনের, রাবারের, প্লাস্টিক না কাঠও না, যেটা বলটা হলে গলবে না, আগুনে গলবে না।
মানে গলবে না এটা। আচ্ছা আচ্ছা,
একদম চার হাজার আটশো, তিনটা পাতিল, দুইটা ঢাকনা আর একটা চুলা পাবো একদম অফারের দাম।
চার হাজার আটশো।
কোম্পানি দুই মাসের অফার, ভিডিওটা ছাড়ার পরে দুই মাস পর্যন্ত পাবে, মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করে ঘরের ঠিকানা দেবেন, পৌঁছাই দিব। আর সমস্যা যদি হয় প্রোডাক্টে তিন দিন সময় দিতে হবে,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, তো ধন্যবাদ।
তিন দিনের মধ্যে আপনার সমাধান পেয়ে যাবেন।
তো দর্শক বন্ধুরা দেখেন, এটা সাইজ তো একটাই হয় নাকি?
ভাই সাড়ে পাঁচ লিটার ক্যাপাসিটি।
সাড়ে পাঁচ লিটার ক্যাপাসিটি।
জি ভাই, আমরা কিন্তু চুলার পাওয়ার কিন্তু যেখানে কমাই দিছিলাম, হ্যাঁ আপনারা ভাত মাছ মাংস সব করতে পারবেন, ঠিক আছে।
চমৎকার এই চুলাটি যারা নিতে যাচ্ছেন দ্রুত অর্ডার করবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে। তো এভাবে কিন্তু ভাত রান্না করা হয়ে গেছে, দেখেন ঝরঝরা ভাত হয়ে গেছে, এখানে ভাজিও হচ্ছে, পাশাপাশি মাংসও কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
এ দেখেন ভাতটা কি জর্জরা ভাতটা হয়ে গেছে, কোনো পুরা লাগবে না, ঠিক আছে। দেখেন মাংসটাও কিন্তু আমরা এটা একদম সুন্দরভাবে করে নিছি।
দেখেন কত সুন্দর ফাইন ভাবে রান্না হয়েছে।
এটা ভাই দশ মিনিটে যদি আমি কথাটা আমার মুখের কথার সাথে মিল যদি না থাকে ফেরত দিতে পারবেন, শুনে নেন।
তো এভাবে কিন্তু হুম
প্রয়োজনে আপনার দশ মিনিটে ভাত মাছ মাংস, মুরগির মাংস দশ মিনিট, গরুর মাংস পনেরো মিনিট, ভাজি টাজি পাঁচ মিনিট, ভাত রান্না করবেন দশ মিনিট।
আচ্ছা
দশ মিনিটে যদি আপনার রান্না না হয় ফেরত, প্রয়োজনে ঢাকার ভিতরে একটু অর্ডার দিবেন, আমাদের লোক যাবে রান্না করবেন, তারপরে টাকা দিবেন। ঢাকার বাইরে নিলে দেখা দেখি ডেলিভারি ম্যানদের পাঠাই, আপনার সব রেডি করবেন, দশ মিনিট প্রয়োজনে রান্না করে দেখবেন, যদি না হয় ফেরত।
আচ্ছা ঠিক আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আর কারেন্ট বিলটা এক মাসে চাই করবেন, যদি দুইশো চল্লিশ টাকার বেশি হয় ফেরত দিয়ে টাকা নিতে হওয়ার সুযোগ আছে।
ঠিক আছে ভাইয়া।
শাকিল কুকারিজে ভাই একাধিক ভিডিও পাবেন, অনলাইনে ইউটিউবে ঢুকলেই পাবেন, শুধু ইউটিউবে ঢুকে বলবেন শাকিল কুকারিজ, অটোমেটিক একের পর এক ভিডিও পাবেন। যদি ভালো লাগে আমাদের কাছে আইসেন, এই প্রোডাক্ট যদি নিতে চান অবশ্যই অনলাইনে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা ভাইয়া, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তো আজ এ পর্যন্ত।